ম্যাম করে না। আজকে তো সেটা কাঁদবেই দেবো না, এক্ষুনি উল্টে যাবে। অপমান আচ্ছা জিজ্ঞেস করো না, একটা গান যদি কাগজে লিখো না কি করে জিজ্ঞেস করো। একটা ভালো ফাঁকি বেশি প্রশংসা করলে আর ঝিরি ঝিরি এখন আর ঝিরি ঝিরি হয়ে যাবে, ছেড়ে দাও, অনেকদিন রেওয়াজ করেনি ঠিক করে। এই হচ্ছে ব্যাপার। যাই হোক, ক্লাসটা করিয়ে নিই, চলো। ক্লাসে বসেছি, ওঠার টাইম পাইনি। এখন ঘড়িতে বাজে হচ্ছে দুটো বাজে দশ।
ডালে মিষ্টি দিয়েছো?
এখন আমি খাবো চা।
হ্যাঁ, টক ঝাল মিষ্টিটা বেশি হয়ে গেছে।
ব্রেকফাস্ট হয়নি, করতে পারিনি, উঠতেই পারিনি। ওদিকে মা খাবার দাবার লিখে দিয়েছে, বাট করতে পারিনি।
লঙ্কাগুলো ঝাল হয়ে গেছে,
এবারে লঙ্কাগুলো, এই মোটা লঙ্কা ঝাল না?
ঝাল হয়ে গেছে।
ওকে, দাঁড়াও। ফার্স্ট হচ্ছে এই চকলেটটা পেয়েছি, এটা তো একটা নোটপ্যাড, নোটবুক। এটা এটা হচ্ছে একটা স্টুডেন্ট হাতে বানিয়ে দিয়েছে। দেখো, ওরিটা কথার সঙ্গে লেখা, my lovely ma'am লেখা, টেনিস টাইপের। এইটা হাতে বানিয়েছে, দুটোই হাতে বানানো। এখানে তানপুরা এঁকেছে, হারমোনিয়াম এঁকেছে, তবলা এঁকেছে।
আজকে সব খাবারে নুন কম,
আর ভিতরে
সব খাবার
নুন কম কম।
এইখানটাতে দাঁড়াও, মোটামুটি যা টিপ দিয়েছে, এটা মনে হচ্ছে মোটামুটি তিন চার বছর টিপ কিনতে হবে না, এত টিপ দিয়ে দিয়েছে আমাকে।
কোথায় নুন কম? নাও নুন।
সব টিপ বিভিন্ন কালারের। এটা আবার হচ্ছে ডিপ ডিপ ব্রাউন, কালো, লাল, সব দিয়ে দিয়েছে। সব মানে কোন কালারের টিপ লাগবে সব টিপের পাতা দিয়ে দিয়েছে।
ওকে, আমাকে আলু ভাজা সব দিয়ে দিবি।
তো এটা হাতে বানিয়ে দিয়েছে। আজকে প্রচুর গিফট পেয়ে গেছি আমি। যাই হোক, এবার চাটা খেয়ে নিই, খেয়ে টেয়ে নিয়ে ফ্রেশ হয়ে আজকে আমি অনেক জায়গায় যাব। ফার্স্ট হচ্ছে একটা অন্নপ্রাশন বাড়ি আছে, মানে আমার শাশুড়ি মায়ের বান্ধবীর ছেলের ঘরে মেয়ে হয়েছে, তার অন্নপ্রাশন, তো সেখানে যাব। তারপরে যাব হচ্ছে আজকে একটা অ্যাওয়ার্ড আছে একটা জায়গা।
আন্টার্কটিকাতে জোডিয়াক ক্রুজ করছে, ঠিক যেন মনে হচ্ছে একটা স্বপ্নের মতো জায়গা। আমরা এগিয়ে চলেছি বরফ কেটে কেটে। আন্টার্কটিকাতে জোডিয়াক ক্রুজ করছে, ঠিক যেন মনে হচ্ছে একটা স্বপ্নের মতো জায়গা। আমরা এগিয়ে চলেছি বরফ কেটে।
हमारे सभी प्यारे ड्राइवर भाइयों को गणतंत्र दिवस की ढेर सारी शुभकामनाएं। और मेरे भाई, हम ड्राइवर भाई भी एक इंडियन आर्मी की तरह होते हैं। फर्क बस इतना सा है, फौजी।
আমরা বেশি দেরি করলাম না, আমরাও খেতে বসে পড়লাম, কারণ সময় যাচ্ছে, আরো বেশি ভিড় বাড়ছে। আমরা তো সিটই পেতাম না, যাই হোক পেয়েছি। আর আমরা এখন খেয়ে নেবো। আর ভিড় দেখো, মানে সিটের চাইতে মানে ভিড়ের সংখ্যা বেশি।
আলু ভাজা যেরকম কাটে না বুঝলে, আর একটু এসে কাট, আমার দিকে দেখো পুরো ফ্রেশ করে কাটে না।
আমরা বেশি দেরি করলাম না, আমরাও খেতে বসে পড়লাম,
আজকে আর বেশি কাটতে হয়নি,
আগে এখন
কারণ সময় যাচ্ছে, আরো বেশি ভিড় বাড়ছে।
দুই একটা বড় পিস ছিল, ওইটা বেশ ভালোই করেছি, কিন্তু খুব কাটতে হয়নি।
আমরা তো সিটই পেতাম না, যাই হোক পেয়েছি।
আগে কিছু কাটার মতো রয়ে যায়।
আর আমরা এখন খেয়ে নেবো। আর ভিড় দেখো, মানে সিটের চাইতে মানে ভিড়ের সংখ্যা বেশি, লোকের সংখ্যা বেশি।
আগে আমি পুরো রেডি মালই নিয়ে আসছি।
তাই আমরাও খেতে বসে পড়েছি। আমরা বেশি দেরি করলাম না, আমরাও খেতে বসে পড়লাম, কারণ সময় যাচ্ছে আরো বেশি ভিড় বাড়ছে।
ওর স্কুল ফ্রেন্ডের মধ্যে খালি আমারই নেমন্তন্ন করছে, আর কারো করেনি,
আমরা তো সিটই পেতাম না, যাই হোক পেয়েছি,
বুঝলি?
তোমার মাছ নিতে এসছে না, ওই জন্য মনে হয়।
আর আমরা এখন খেয়ে নেবো।
মাছ না, ওর সাথে আমার একটু ভালোই রিলেশন
আর ভিড় দেখো, মানে সিটের চাইতে মানে ভিড়ের সংখ্যা বেশি, তাই আমরাও খেতে বসে পড়েছি।
ওই দিক থেকে।
আমরা বেশি দেরি করলাম না, আমরাও খেতে বসে পড়লাম, কারণ সময় যাচ্ছে আরো বেশি ভিড় বাড়ছে। আমরা তো সিটই পেতাম না, যাই হোক পেয়েছি, আর আমরা এখন খেয়ে নেবো। আর ভিড় দেখো, মানে সিটের চাইতে মানে ভিড়ের সংখ্যা বেশি, লোকের সংখ্যা বেশি, তাই আমরাও খেতে বসে পড়েছি। আমরা বেশি দেরি করলাম না, আমরাও খেতে বসে পড়লাম, কারণ সময় যাচ্ছে আরো বেশি ভিড় বাড়ছে।
দাও।
আমরা তো সিটই পেতাম না, যাই হোক পেয়েছি, আর আমরা এখন খেয়ে নেবো।
Why you are eating left hand?
আর ভিড় দেখো, মানে সিটের চাইতে মানে ভিড়ের সংখ্যা বেশি, লোকের সংখ্যা বেশি, তাই আমরাও খেতে বসে পড়েছি। আমরা বেশি দেরি করলাম না, আমরাও খেতে বসে পড়লাম, কারণ সময় যাচ্ছে আরো
কে তোমাকে কমেন্ট করছে?
I don't eat left hand.
বেশি ভিড় বাড়ছে। আমরা তো সিটই পেতাম না, যাই হোক পেয়েছি, আর আমরা এখন খেয়ে নেবো।
This is a mirror mirror view. That's why my right hand see your skin left hand.
আর ভিড় দেখো, মানে সিটের চাইতে মানে ভিড়ের সংখ্যা বেশি, লোকের সংখ্যা বেশি, তাই আমরাও খেতে বসে পড়েছি। আমরা বেশি দেরি করলাম না, আমরাও খেতে বসে পড়লাম, কারণ সময় যাচ্ছে।
ভিতরেও নুন কম।
টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাংলাদেশ বাদ পড়তেই সুর চড়ালো পাকিস্তান।
কি বলো, আমি লাস্টে আবার নুন দিলাম, সব কিছুতে আমি আবার নুন দেবো?
বাংলাদেশের পাশে দাঁড়িয়ে মুখ খুললেন পাক বোর্ড প্রধান মহসিন নাকভি। আইসিসির বিরুদ্ধে সুর চড়ান তিনি। পাকিস্তান ক্রিকেট বোর্ডের প্রধান জানান, তারা টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবেন কিনা তা ভেবে দেখা হবে। যদিও চূড়ান্ত সিদ্ধান্তের জন্য পাক প্রধানমন্ত্রীর কোর্টেই বল ঠেললেন পিসিবি প্রধান। টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাংলাদেশ বাদ পড়তেই সুর চড়ালো পাকিস্তান। বাংলাদেশের পাশে দাঁড়িয়ে মুখ খুললেন পাক প্রধান মহসিন নাকভি। আইসিসির বিরুদ্ধে সুর চড়ান তিনি। পাকিস্তান ক্রিকেট বোর্ডের প্রধান জানান, তারা টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবেন কিনা তা ভেবে দেখা হবে। যদিও চূড়ান্ত সিদ্ধান্তের জন্য পাক প্রধানমন্ত্রীর কোর্টেই বল ঠেললেন।
ঠিক আছে, হতেই পারে।
কি বলবো বন্ধুরা, দেখুন আজকে বাড়ির গাছের শীষকলাই দিয়ে মাছের মাথা এবং ডিম দিয়ে রান্না হচ্ছে।
ভালো হয়েছে? ও বাবা, কি বলো,
এগুলো খেতে কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমি ঝোল দিয়ে খাচ্ছি, বুঝতে পারছি।
কালারটা কেমন? পুরো ব্লু আইসবার্গ, আর তার উপর দাঁড়িয়ে আছে কিছু অ্যাডিলে পেঙ্গুইন। খুব অসাধারণ। এই আইসবার্গটা দেখো আবার কিরকম উপর নিচ করছে, পুরো ব্লু আইসবার্গ। আর
ऊपर वाले ने शक्ल और ड्रेसिंग सेंस इतनी अच्छी बनाई है ना कि ये गूगल जेमिनी जैसी बकचोदी की जरूरत ही नहीं पड़ती।
বিয়ে বাড়ি এসে একটা নতুন রকমের খাবার পেলাম, এটা হচ্ছে রাধা রাধা বল্লভী আর চানা মশলা। যাই হোক, রাধা বল্লভী আমি এর আগে কোনোদিন খাইনি, বিয়ে বাড়িতে এসে প্রথম খাচ্ছি।
বাহ, ওদের এটা ইউনিক আইটেম লাগছে
ভালো লাগছে খেতে বেশ।
লাবণ্য।
বিয়ে বাড়ি এসে একটা নতুন রকমের খাবার পেলাম,
কি এটা?
চানা মশলা, রাধা বল্লভী ওদের কাছে ইউনিক আইটেম লাগে।
এটা হচ্ছে রাধা রাধা আর চানা মশলা। যাই হোক, রাধা বল্লভী আমি এর আগে খাইনি, বিয়ে বাড়িতে এসে প্রথম খাবো।
আমাদের গ্রাম সাইড তো, গ্রাম বড় পুকুর, মচপাড়া যাবার বর্ডার এলাকা।
প্রচন্ড পরিমাণে ঠান্ডা আছে এদিকে। এখন ডালখোলা আসলাম, আর ওই শিলিগুড়িতে ছাড়ার সময় মোমো খেয়েছি যেহেতু, আর খাওয়া দাওয়ার কিছু ব্যাপার নেই। এখন আমি আর কবির একটু চা খাবো, তারপর গাড়ি ছাড়বো। আর এই গাড়ি ছাড়বো, আর কবির আমি চলে যাবো ঘুমাতে। আর আমাদের হৃদয় চালাবে গাড়ি রাতে, আমি কিন্তু সকালবেলা কৃষ্ণনগর থেকে গাড়ি ধরবো। এখন চা খাচ্ছি, আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি, বাই বাই। প্রচন্ড পরিমাণে ঠান্ডা আছে এদিকে। এখন ডালখোলা আসলাম, আর ওই শিলিগুড়িতে ছাড়ার সময় মোমো খেয়েছি যেহেতু, আর খাওয়া দাওয়ার কিছু ব্যাপার নেই। এখন আমি আর কবির একটু চা খাবো, তারপর গাড়ি ছাড়বো। আর এই গাড়ি ছাড়বো, আর কবির আমি চলে যাবো
ভালো হয়েছে?
বুঝলি,
ঘুমাতে। আর আমাদের হৃদয় চালাবে গাড়ি রাতে, আমি কিন্তু সকালবেলা
বেকার করলা ডালটা,
আমি তো করতে চাইনি, তুমিই তো বলছো ডাল ছাড়া খাবো কি দিয়ে।
কৃষ্ণনগর থেকে গাড়ি ধরবো। এখন চা খাচ্ছি, আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি, বাই বাই।
ভাত নেবা?
একটুখানি ডাল দিয়ে খেয়ে নি, না ডালের অপমান করা হবে। দাও একটু ঝোল দাও, ঝোলটা দারুণ হয়েছে। ঝাল ঝাল না হলে এঁচোড় ভালো লাগে না খেতে।
ওই পাশে রাখো না।
কেন তোমার লাগবে না এঁচোড়? ভাত নেবা না কেন?
হয়ে গেছে খাওয়া। নুনটা কমই হয়েছে, রাতে একটু নুন দিয়ে জাল দিতে হবে।
শোনো লাবণী, আমি যখন নিয়েছি মানে বুঝবে নুন পাতে, তার মানে নুন কম।
ভাঙচুর চলছে এই মুহূর্তে মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম প্রাঙ্গণে। বিপিএল এর যত যাবতীয় ব্যানার ছিল সবকিছুই কিন্তু ভেঙে ফেলছেন দর্শকরা। যত ব্যানার ছিল সবকিছু ভেঙে ফেলছেন এবং দেখানোর চেষ্টা করছেন এই মুহূর্তে তারা আসলে ছত্রভঙ্গ করে দিচ্ছেন। বিপিএল এর যে আমেজ ছিল সবকিছুই তারা আসলে ভেঙে ফেলছেন। কিছুক্ষণ আগে এই স্টেডিয়াম প্রাঙ্গণ।
অসাধারণ ভিউ, সবাই এখানে ফটোস অ্যান্ড ভিডিওস ক্লিক করবা দিচ্ছে।
এত সুন্দর এক্সপিরিয়েন্স করার পর মুই আর মোর কলিগ দুজনে চলে গেল চার্লস অ্যান্ড কি, যেটা সিঙ্গাপুরের একটা ব্যাগের বা জুতা সবকিছু পাওয়া যাচ্ছে, ওর একটা ব্র্যান্ড। তো এই জায়গাটা কিন্তু মানে মোর যাওয়ার খুবই ইচ্ছা ছিল, সিঙ্গাপুর আসিয়ে এটি যাওয়া উচিত সবাইকে, কারণ মানে ইন্ডিয়ার যদি তোমার দশ হাজার টাকায় জিনিসটা পাবেন, এই জায়গাটা তোমার পাই যাবেন হাফ দামে।
ওটা আসামে পাওয়া যায়।
তো মোহ মানে খুব এক্সাইটেড ছিল, কারণ মোর লাইফের প্রথম এক্সপেন্সিভ ব্যাগ মুই কিনিনু সিঙ্গাপুরত যায়।
Basically, I want Singapore here.
তো এত খোঁজার পর মুই চুজ করিনু এই হোয়াইট কালারের কিউট ব্যাগ।
অসাধারণ ভিউ। সবাই আজকে যেটা পোস্ট করবো, মানে এখন যেটা আমি পোস্ট করতে চলেছি, মানে বলতে বলতে চলেছি অ্যাকচুয়ালি, এটা আমি অনেক দিন ধরেই ভাবছি যে আমি অ্যাকচুয়ালি গিয়ে ব্যাপারটা, মানে যেটা আমি এখন বলবো, এটা আমি ভেবেছিলাম গিয়ে করবো, মানে তোমাদের সাথে দেখিয়ে একদম শেয়ার করে, কিন্তু আমার সময় হচ্ছে না, এখন একটু সময় চাপ আছে, বাট আমি খুব তাড়াতাড়ি হয়তো যাবো। তো যেটা আমি বলতে চলেছি, এটা সবার কাছে রিকোয়েস্ট, অনুরোধ সবার কাছে, এটা
এত আর প্রশংসা করে না।
সবাই
হুম।
ব্যাস
হেভি লাগছে ব্লাউজটা। কোথা থেকে নিয়েছো ব্লাউজটা?
ব্যাস ব্যাস।
দারুণ লাগছে গো।
দেবো না? কি দেবো?
ও দেখো, তুমি দিয়ে দাও,
কি দেবো?
চোদ্দ বার দিয়ে দাও, ব্যাস।
ঝোল
না, ঝোল দাও একটুখানি, আলু দাও এক পিস, অনলি এক পিস, কালমুহি আলু। এছাড়া পিসগুলো অত্যধিক বড় বড় কাটা হয়ে গেছে বলো,
সেদ্ধ তো হয়েছে। কচি মাল দিচ্ছ কেন? কত খাবো আমি?
আমার লাগবে না তাই দিলাম, ফেলে দেবো।
লাগবে না তাই আমার পাতে সব।
স্বামীর চোদ্দ খেতে পারে স্বামীর খেতে
সব।
বাড়িতে এসে যতই মশলাদার ভালো খাবার হোক না কেন, আমার কিন্তু সবথেকে বেশি ভালো লাগে ডাল ভাত। আর সেটা একটা কি আছে, আসলে ডাল ভাত দিয়ে এরপরে আর ভাত খাওয়া যায়, আর মশলা জাতীয় জিনিস খেলে পরে বোধহয় আর সেটা মহিলার খেতে ইচ্ছা করে না। এখন ডাল ভাত দিয়ে কটা খাবো। বিয়ে বাড়িতে এসে যতই মশলাদার ভালো খাবার হোক না কেন, আমার কিন্তু সবথেকে বেশি ভালো লাগে ডাল ভাত। আর সেটা একটা কি আছে, আসলে ডাল ভাত দিয়ে এরপরে আর ভাত খাওয়া যায়, আর মশলা জাতীয় জিনিস খেলে পরে বোধহয় আর সেটা মহিলার খেতে ইচ্ছা করে না। এখন ডাল ভাত দিয়ে কটা খাবো। বিয়ে বাড়িতে এসে যতই মশলাদার ভালো খাবার হোক না কেন, আমার কিন্তু সবথেকে বেশি ভালো লাগে ডাল ভাত। আর সেটা একটা কি আছে, আসলে ডাল ভাত দিয়ে এরপরে আর ভাত খাওয়া যায়, আর মশলা জাতীয় জিনিস খেলে পরে বোধহয় আর সেটা মহিলার খেতে ইচ্ছা করে না। এখন ডাল ভাত দিয়ে কটা খাবো। বিয়ে বাড়িতে এসে যতই মশলাদার ভালো খাবার হোক না কেন, আমার কিন্তু সবথেকে বেশি ভালো লাগে ডাল ভাত। আর সেটা একটা কি আছে, আসলে ডাল ভাত।
কোথায় যাচ্ছে?
তারাপীঠ
Good morning all guys. তো আমরা আছি এখন শিলিগুড়িতে।
যাবো, বাবার কাজ ফাজ মিটে তারাপীঠ দিয়ে ঘুরে আসবো।
এটা আরাধনার গাড়ি, হ্যাঁ দেখো, এটা বহরমপুর কোথায় চলে আমার ঠিক জানা নেই, কিন্তু বোর্ড লাগানো ছিল বহরমপুর, তাই আমি বললাম বহরমপুর।
তোমার দিদি বলতে যাবে, নিয়ে যাবো।
তো গাড়িতে কিছু একটা প্রবলেম হচ্ছে, যার জন্য গাড়িটা ব্রেকডাউন হয়ে গেছে। তো আমি কলকাতা থেকে শিলিগুড়ি এসেছি। তো এখন দেখা যাক কি কি প্রবলেম ক্রিয়েট হয়েছে বা কি কি, এখন আপাতত সব কিছুই চেক করা আমার হয়ে গেছে। তো আমি প্রবলেমটা আপনাদের সাথে পরে শেয়ার করছি। এখানে ফার্স্ট কথা, এই গাড়িটা ব্রেকডাউন হয়ে গেছে।
যাবার সময় মন খারাপ হয়ে যায়। হবে, বাড়িতে একা একা থাকে, একার মধ্যে ফ্যামিলি থাকে না। এরা মনে হয় পলতায় থাকে ওনার বরের কাজের সূত্রে, বুঝলা? এদের ঠিকই বলছে লাবণী, কৃষ্ণনগরের ওই সাইডেই বাড়ি। কেন বলতো? গাড়ির নাম্বার দেখে বললাম, স্কুটির নাম্বারটা ডাব্লিউ বি একান্ন কৃষ্ণনগর।
আমি সব বাবার বাড়ি।
একটু চারটে চারটে হলে ভালো। ও আঠাশ তারিখ বিরিয়ানির নেমন্তন্ন।
আপনি ইন্ডিয়ার সাথে আমরা ম্যাচ জিতে, আমি ম্যাচ জিতেছি, মোস্তাফিজ ম্যাচ জিতেছে,
কোথায়
হ্যাঁ,
আমরা কত খুশি হয়েছি।
কোথায়?
শান্ত আমাকে জড়িয়ে ধরে গলায়
বাপ্পাদার বিরিয়ানির কাজ আছে, চিকেন বিরিয়ানি আগে আসবে।
আপনারা যারা দর্শকরা কমেন্টস করেন কি আমরা নাকি দেশের এগেইনস্ট।
তাহলে আঠাশ তারিখ আসবি দুপুরবেলা বারোটা সাড়ে বারোটা নাগাদ, তাহলে বিরিয়ানি রেখে দেবো।
আমরা এখন আছি যেটাকে ন্যাচারাল
হ্যাঁ রাখো, আসবো
আন্ডার ওয়াটার থাকে, শুধুমাত্র লো টাইডের সময় এই বিচটাতে অ্যাক্সেস করা যায়।
না বলি।
তো এখন এখানে অ্যাকোয়ারিয়াম এটা বলা যেতে পারে।
হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। দণ্ডপথ সবাকে। তো মুই হয়ে গেছু চেন্নাইত ল্যান্ড, আর এটা ছিল মোর চেন্নাই লেওভার। তো মুই শুরু করেছিল ব্যাঙ্গালোর টু চেন্নাই, তো মোর ফ্লাইট হয়ে গেছে। এলা আমার যাবা দিচ্ছি হোটেল ডিরেক্টলি। তো হোটেলে চেক ইন করে নিয়ে মুই, আর তারপর ফ্রেশ হয়ে মুই চলে গেলাম ডিরেক্টলি লাঞ্চ করিবা।
খেতে পারছি না, একটু বেশি
তোমাদের দেখাতে ফ্লাইটে আনিসু। নেক্সট ডে হামা যাবা দিচ্ছিল আমার বাড়ি, মানে অপারেট করিয়া যাবা দিচ্ছিল চেন্নাই টু ব্যাঙ্গালোর। এই তো আমার সবাই মিলিয়া মস্তি হাসি ঠাট্টা।
বসেছে সোনা, একা বসে আছে দেখো।
তা বসার তো সময় হয়ে গেছে, ছয় মাস সাত মাস হলে বসতে পারে না বাচ্চারা।
বাজছে এখন সাড়ে নটা, এখন যাবো ওই বাড়ি। সিনথি ম্যাম এই পাঁচ মিনিট হলো বেরিয়েছে, আর সিনথি এখানে করছে স্কিন কেয়ার। শিনু আমার স্কিন কেয়ার হয়ে গেছে, এখন সোয়েটারটা পরবো।
ভাবলাম যে নো মেকআপ।
ওই শোন না, আচ্ছা আচ্ছা, আবার নিচে বলেছ,
এই ঠান্ডার মধ্যে স্কার্ট পরে যায়, এদের ঠান্ডা লাগে না?
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, এখন আমি উঠিনি। তো এই যে এখন উঠবো, ঘরটা ঝাড় একেবারে স্নান করে কাচা ধোয়া করে যাব মন্দিরে পুজো
টাচ করে নিচে লেগিংস পরে নাও, নিচে লেগিংস পরে
লেগিস তো পাতলাই।
করতে। তো ঠান্ডাটা অনেকটা কমেই গেছে, আর হালকা হালকা ঠান্ডা রয়েছে।
কষ্ট।
হ্যাঁ,
তো চলো কাজকর্মগুলো সেরে নিই সকাল সকাল। হ্যালো এভরিওয়ান,
আমার দুটো জামাই বেশ ভালো। ওদের ছাব্বিশে জানুয়ারি আগে একটা ছেলের ফটো ছাড়াবো না।
तो दोस्तों देखिए, अभी मैं नॉर्थ सी में हूँ और यहाँ पे पानी का कलर देखिए आप कैसा है, ये देखिए।
अटलांटिक महासागर का टॉर्च लाइट।
और एक दो दिन में हम लोग अटलांटिक ओशन से मिलेंगे तब पानी का कलर देखना कैसा हो जाएगा। ये देखिए, अभी यहाँ का टेम्परेचर जो है वो माइनस दो डिग्री है और सर्दी बहुत ज्यादा है, देखिए कितनी सर्दी है।
মাইনাস নয়, মাইনাস না, বুঝতে পারছি না। এ ক টাকা বেশি হচ্ছিল যেন জয় তখন?
দশ পয়সা কিলো না চব্বিশশো না তেইশশো মতো হবে। ন টাকাটা এরকম ছিল।
কিসে খুচরো ক টাকা ছিল? খুচরো টাকার মতো আনা হয়নি।
খুচরো টাকা সাতাশ টাকা।
যাদের জন্মবার শনিবার বা মঙ্গলবার, তাদেরকে এই বছর রবির বছরে খুব সাবধান হতে হবে। দুর্ঘটনার যোগ চলছে, বিশেষ করে আগুন থেকে এবং পথ দুর্ঘটনা, এই দুটি থেকে সাবধান হতে হবে। এবং কি করলে ভালো হবে সেটা বলবো, তার আগে বলবো যে জয় মা তারা লিখতে প্রত্যেককে। আর যাদের যাদের শনি মঙ্গলবার জন্ম তাদেরকে বলবো নিত্য প্রত্যেক দিন মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ এবং শনিবার এবং মঙ্গলবার তিল দান করতে হবে প্রত্যেক।
বুটু।
জয় মা তারা লিখতে। আর যাদের যাদের শনি মঙ্গলবার জন্ম তাদেরকে বলবো নিত্য প্রত্যেক দিন মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ এবং শনিবার এবং মঙ্গলবার তিল দান করতে হবে। প্রত্যেক শনি মঙ্গলবার তিল দান করতে হবে আপনাকে। যাদের জন্মবার শনিবার বা মঙ্গলবার তাদেরকে এই বছর রবির বছরে খুব সাবধান হতে হবে। দুর্ঘটনার যোগ চলছে, বিশেষ করে আগুন থেকে এবং পথ দুর্ঘটনা, এই দুটি থেকে সাবধান হতে হবে।
সজল এসে এগারোশো আঠেরো টাকা দিয়েছে, ওটা জমা করা নেই?
এবং কি করলে ভালো হবে সেটা বলবো, তার আগে বলবো যে জয় মা তারা লিখতে প্রত্যেককে। আর যাদের যাদের শনি মঙ্গলবার জন্ম তাদেরকে বলবো নিত্য প্রত্যেক দিন মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ এবং শনিবার এবং মঙ্গলবার তিল দান করতে।